আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো বাবা কিংবা মায়ের জমি আপনার নামে কখন হবে। আসলে বিষয়টি ভাবতে কেমন লাগে যে বাবা কিংবা মায়ের জমি আপনার নামে কখন হবে। নর্মালি যদি আপনি ভাবেন যে আমার পিতামাতার সম্পত্তি তার ওয়ারিশ আমি, সেক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে আমি সেই সম্পত্তির মালিক, কিন্তু আপনি প্রপার মালিক কখন হবেন এই বিষয়টি কিন্তু আমরা অনেকেই জানি না। আজকে আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিও স্কিপ করে দেখবেন না, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যেসব দর্শক পূর্ব থেকে আমার নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। বাবা কিংবা মায়ের জমি আপনার নামে কখন হবে? মৃত ব্যক্তি ওয়ারিশ, মৃত ব্যক্তি যখন ব্যক্তি মৃত হয় তখন পরবর্তী কিন্তু তার উত্তরাধিকারগণ সেই ব্যক্তির মৃত ব্যক্তির সম্পত্তির ওয়ারিশ হিসেবে গণ্য হয় বা ওয়ারিশ সৃষ্টি হয়। তাহলে এখানে বাবা কিংবা মায়ের নামের জমি আপনার কখন হবে এই বিষয়টি মাত্র দুটি ভাবেই সম্ভব। প্রথমটি হচ্ছে দলিল মূলে, দ্বিতীয়টি হচ্ছে ওয়ারিশ সূত্রে। এখন দলিল মূলে কি ওয়ারিশ সূত্রে কি, এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখেন। আমি এই বিষয়টি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। দলিল মূলে বাবা মায়ের, মনে করুন এই যে চিত্রটি, এটি একটি হচ্ছে বাবা মায়ের প্লট বা বাবা মায়ের সম্পত্তি। যদি প্রথমে আমি দলিল মূলে আসি সেক্ষেত্রে দেখা যাবে যে বাবা মা যদি তাদের জীবিত থাকাকালীন আপনাকে সম্পত্তি লিখে দিল কিংবা দলিল আকারে দলিলও করে দিল, সেটি হতে পারে দান দলিল, হেবা দলিল, এভরিথিং, যে কোনো দলিল আপনার নামে করে দিল, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি? দলিল করার পরে আপনার নামে সেই নামজারি করা, পরবর্তীতে সেই নামজারি অনুযায়ী সরকারকে ট্যাক্স বা খাজনা পরিশোধ করা। যখন আপনি এটি করা হয়ে যাবে, খাজনা পরিশোধ করতেছেন, নামজারি করা হলো, দলিল হয়ে গেল, এই তিনটি জিনিস যখন কমপ্লিট হবে তখন কিন্তু সেই জমির মালিক আপনি। এবং দ্বিতীয় অবস্থায় যদি ওয়ারিশ সূত্রে আপনি হয়ে থাকেন, যেমন বাবা মায়ের সম্পত্তি, বাবা মা মৃত্যুবরণ করার পরে সেই সম্পত্তির আপনারা তিন ভাই দুই বোন বা অন্যান্য আরো সন্তানাদি তাদের থাকতে পারে বা আপনার ভাই বোন অনেক থাকতে পারে, সেক্ষেত্রে তারা মৃত্যুবরণ হওয়ার পরে কিন্তু আপনারা উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ পেয়ে গেলেন। সেক্ষেত্রে প্রথমে আপনার করণীয় কি? ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশ সনদ সংগ্রহ করা। দ্বিতীয় নাম্বারে যদি আপনি বন্টননামা দলিল করে থাকেন, আপনার নিজস্ব এককভাবে, তাহলে ততটুকু জমির জন্য আপনার নামজারি করা, পরবর্তীতে সেই নামজারি অনুযায়ী সরকারকে খাজনা প্রদান করা। যখন এই তিনটি বিষয় আপনার ক্লিয়ার হয়ে যাবে ওয়ারিশ সূত্র অনুযায়ী, সেক্ষেত্রে আপনি এভাবে মালিক হতে পারবেন। আর যদি দলিল মূলে হন তাহলে এভাবে মালিক হতে পারবেন। তাহলে আজকে দলিল মূলে কিংবা ওয়ারিশ সূত্রে একজন সন্তান তার পিতামাতার সম্পত্তির কখন মালিক হবে বা আপনার নামে যখন জমিটি প্রপার আপনার নামে হবে, যে আপনি একক মালিকানায় অবস্থান করছেন, এই বিষয়টি এখানে দেখানো হলো। অবশ্যই ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি একটি শেয়ারের কারণে ভিডিওটি অন্য কেউ দেখতে পারে বা অন্য কারো উপকারে আসতে পারে, সেই বিষয়টি মাথায় রাখবেন। এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত যদি আপনি কিছু জানার থাকে বা আপনি আমাদের ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে সেই বিষয়গুলো ধরিয়ে দিলে, বা আমি চেষ্টা করব আপনাদের জন্য আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।